ইম্পর্টেন্ট জায়গা। মানে তুমি বললে না যে আমাদের আর মহালয়া বেশি দিন নেই, কাউন্টডাউন শুরু হয়ে গেছে, মানে সেই 100 দিন থেকে দুর্গাপুজো গোনা হয় আর মাত্র 30 দিনের অপেক্ষা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কারণ আগামী এই গতকাল যে আমরা অমাবস্যা পেরোলো, কৌশিকী অমাবস্যা, এরপর ঠিক এক মাস পর হচ্ছে আমাদের মহালয়ার অমাবস্যা।
হুম হুম
আর মহালয়া মানে আমরা জানি পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনা। কিন্তু দেবীপক্ষ যেমন আমরা ধরে থাকি যে আমাদের মহালয়ার পরের দিন থেকে নিয়ে মহালয়ার অমাবস্যার ছেড়ে যাবার পর থেকে একদম লক্ষ্মী পুজোর পূর্ণিমা পর্যন্ত দেবীপক্ষ থাকে।
হুম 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 হুম।
সচরাচর এটা সবাই বলে, কেউ কেউ দশমীর দিন পর্যন্ত ধরেন, বাট আমি যেটা জানি সেটা হচ্ছে যে পূর্ণিমা পর্যন্ত, মহালক্ষ্মীর মানে লক্ষ্মী পুজোর পূর্ণিমা। বাট তার আগের 15 দিন কিন্তু পিতৃপক্ষ থাকে। এই পিতৃপক্ষ চলাকালীন কিছু রেস্ট্রিকশন আমাদের মেনটেন করা দরকার। এই বছর পিতৃপক্ষ কবে থেকে পড়বে? সেটা হচ্ছে 7 সেপ্টেম্বর, 7ই সেপ্টেম্বর থেকে। 7ই সেপ্টেম্বর থেকে একদম 21 তারিখ সেপ্টেম্বরের পুরোপুরি পিতৃপক্ষ চলবে এবং তিল তর্পণের দ্বারা মহালয়ার দিন আমরা পিতৃপক্ষের অবসান ঘটিয়ে দেবীপক্ষের সূচনা শুরু করব। এই পিতৃপক্ষের সময় কিছু গুরুত্বপূর্ণ কাজ, যেমন আপনি লং কোনো জার্নি করা বা কোনো যাত্রা করা, কোথাও ঘুরতে যাওয়া, পাশাপাশি কোনো মূল্যবান বস্তু কেনা, যেমন ধরো তুমি ফ্ল্যাট হলো, বাড়ি হলো, জমি হলো, এগুলো কেনা উচিত নয়। আপনি বাড়ির কোনো দামি অর্নামেন্টস কিছু কিনছেন, গোল্ড জুয়েলারি কিছু কিনছেন, এগুলো কেনা উচিত নয়। পাশাপাশি তোমার পিতৃপক্ষের সময় কোনো শুভ কথা বলা উচিত না, যেমন তুমি বিয়ের জন্য শুভ কথা বলতে চলেছ, অথবা তুমি উচিত না পিতৃপক্ষের সময়, মানে বিবাহ সংক্রান্ত কোনো আলোচনা করা উচিত না বা আসা যাওয়া উচিত নয়।
ও, এই সময় উচিত না। আচ্ছা।
আবার দেখা যাচ্ছে যে <clears throat> আপনি আপনার সন্তানকে খুব ভালো কোনো কলেজে ভর্তি করতে চলেছেন, স্কুলে ভর্তি করতে চলেছেন, ভালো কোনো সময়, অনেক সময় টিচার আমরা চেঞ্জ করি বাড়িতে বসে, অনেক সময় আমরা বিভিন্ন অ্যাক্টিভিটিসে যখন জড়িত করি বাচ্চাদেরকে, তাদের সেই ধরনের অ্যাক্টিভিটিসের সাথে লিঙ্ক করা এই সময়টা উচিত না, কারণ প্রত্যেকটা তার শুভত্ব কিন্তু আগে বা পরে করতে হবে।
হুম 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 হুম
যেহেতু রিসেন্টলি ওই স্টেট জয়েন্টের রেজাল্ট বেরিয়েছে শুনলাম আমি, সেখান থেকে একদম, এবং সেখান থেকে দাঁড়িয়ে একটা অ্যাডমিশনের ব্যাপার থাকবে, গতকাল বেরিয়েছে,
হুম। হ্যাঁ, তোমার দায়িত্ব বেড়ে গেল। রিসেন্টলি কি কালকে বেরিয়েছে? মানে তোমার টেনশন বাড়লো, কারণ এখন তোমার দরজাটা খুলে গেছে, হই হই করে হু হু করে ছাত্রছাত্রীরা আসবে।
হুড় হুড় করে একদম ভিড় ভিড় একদম
তো তবে অলরেডি তো এসছে, অলরেডি অনেক এসছে।
অনেক এসছে, অনেক এসছে। এবং তোমার একটা মেডিকেল প্রেশার প্রচণ্ড পরিমাণে ছিল, সেই প্রেশারটা অনেকটা কমবে আশা করছি। অনেক বাচ্চারা নতুন অনেক অনেক সাবজেক্ট রয়েছে, যে সাবজেক্টের ওপরে যেমন আমি রিসেন্টলি বলছিলাম এআইয়ের ওপরে ঝোঁক বেড়েছে, কম্পিউটার সায়েন্স তো ছিলই। একটা সময় আমি দেখেছিলাম দাদা, যখন আমরা মোটামুটি ক্লাস 12-এর পর ভীষণ পরিমাণে অ্যানিমেশনের একটা ঝোঁক ছিল, তো সেই অ্যানিমেশন এখন এআইতে পরিবর্তন হয়েছে।
একদমই ঠিক। হুম হুম
ডিটিপির কোর্সের ওপর তখন ভীষণ ঝোঁক ছিল। তো এখন বিভিন্ন ধরনের কোর্সগুলো রয়েছে। তো পিতৃপক্ষ ক্ষেত্রে কি কি প্রতিকার প্রতিবিধান করানো যায় অ্যাস্ট্রোলজিক্যাল দিক থেকে, বাড়িতে বসে কি কি করতে পারেন? পিতৃপক্ষে যাদের পূর্বপুরুষ রয়েছেন, যাদের মনে হচ্ছে যে কোনো দোষ পেয়েছেন মারা যাওয়ার সময়, বা অনেকে পিণ্ডদান করতে চান যে বাবা মা দুজনেই মারা গেছেন, আপনারা পিণ্ডদান করতে চান, এই পিতৃপক্ষের সময় এগুলো কিন্তু ভীষণভাবে করলে উপকৃত হয়।
হুম।
সবথেকে বড় বলা হয় যে ধরো এই আমাদের মানে অনেক মনীষীরা বলেন, আমি এর পেছনে কোনো সায়েন্টিফিক রিজন পাই না, আমি এটা আধ্যাত্মিকতার লাইনে আপনাদেরকে বলছি এবং এর পেছনে সত্যতা আমি যাচাই করছি না, সেটা হচ্ছে যে পিতৃপক্ষের সময় যদি কোনো মানুষের মৃত্যু হয় তাহলে তার নাকি মোক্ষ লাভ হয়। আর পিতৃপক্ষের সময় যদি কোনো সন্তানের জন্ম হয়, সেই সন্তান ভীষণ পরিমাণে বাবা মায়ের জন্য একটি শুভত্ব নিয়ে আসে। যেমন তার বৃহস্পতি ভীষণ স্ট্রং হয়, সে নিজে তার কেরিয়ার, তার নাম যশ খ্যাতি পায়, পাশাপাশি তার জন্মানোর পর তার বাবা মার আর্থিক উন্নতি হয় এবং সম্পত্তি বৃদ্ধির সম্ভাবনা থাকে। কিন্তু এই পিতৃপক্ষের সময় কোনো মহিলার মাতৃত্ব গ্রহণ করা উচিত নয়। তাই যারা প্ল্যানিং করছেন, ফ্যামিলি প্ল্যানিং করছেন, তারা এই সময়টাকে অ্যাভয়েড করে আগে এবং পরে আপনারা প্ল্যানিং করতে পারেন। কেউ আছেন মনে হয়?